তো হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু আর তোমরা দেখছো Dustu Dibakar YouTube channel.
আর আমি দিবাকর, Dustu Dibakar YouTube channel.
তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে বাড়ি হয়ে গেলে সবাইকে ডাকবো, কিন্তু বাড়ি এখনও কমপ্লিট হয়নি, তো যার জন্য কাউকে ডাকতেও পারছি না। তো তোমাদেরকে দেখাবো বাড়ি কত দূর হয়েছে।
আসল কথা, তোমরা দেখেছো আমরা কাঁধে কাঁধে বাড়িতে গিয়েছিলাম, সবার আমাদের বাড়িতে আসার কথা ছিল, ঘরে উঠবো, কিন্তু কোনো কিছুই পারিনি। কারণ হচ্ছে ঘরটাই হয়ে ওঠেনি। আমাদের যে কাজ করছে ইন্টেরিয়র মিস্ত্রি, সে বলছে একটা মাস আগে হয়ে যায়। প্রথম বললাম আমার বার্থডেতে উঠবো, সেটা হলো না। তারপরে ভাবলাম আমার যে অ্যানিভার্সারি গেল সেটাতে উঠবো। এখন যে ভাব দেখছি মনে হয় দুষ্টু সামনে 17 তারিখে বার্থডে, তো মনে হয় ওই ডেটেই মনে হয় খুব সম্ভবত ঘরে উঠবো। তাই তো ইচ্ছা? তুমি কি করছো এখানে?
আমি মনে হচ্ছি
ওড়না পড়ছো?
তো এদিকে দেখো দরজা হচ্ছে, দরজাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
দরজা পালিশ হচ্ছে, ঠিক আছে। এরপরে আরো অনেক কটা কোট যাবে, তাই তো দুষ্টু? হ্যাঁ। তোমার কেমন লাগছে?
তো আমাদের ঘরে অনেকটাই কাজ এগিয়ে এসেছে, দেখো অনেকটাই কাজ হয়ে গেছে, এখনো অনেক।
উপরে এই কালারটা দেখছো, এটা কিন্তু অনেকটা এই কালারের আসবে উপরে যে এটা হচ্ছে, ঠিক আছে। আর এইদিকে দেখো কিরকম লাগছে দেখতে। এদিকে উপরে চারকোল বসানো হয়েছে আর নিচে মার্বেল শিট,
এখন লাইট ফ্যান এখনো কিছুই বসেনি, বসবে
কিছুই বসেনি। আর এই যে জিনিসগুলো হচ্ছে, এটা মনে হয় কি যেন বলে এটাকে,
জানি না, জানি না।
হ্যাঁ এটা দাদাদের ঘরে বসবে। আর এই সেট, এটা কাদের ঘর ইচ্ছা?
আমাদের ঘর,
এটা তোমাদের ঘর? এটা তোমাদের ঘর? হ্যাঁ, এটা ইচ্ছার ঘর। আর এইদিকে দেখেছো তোমরা কেমন হয়েছে। চ দাদাদের ঘরে যাওয়া যাক, কেমন করেছে ওরা আর কতদূর কাজ হলো।
তো এই যে দাদাদের ঘর, এখানে কাজ চলছে এখনো।
এই ওয়ার্ডরোবটা হয়েছে এরকম। আর এই সাইডে খাটের ডিজাইন হচ্ছে, মানে এই ভেতরে সোফা টাইপের বসবে, ঠিক আছে, কুশন। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তোমরা। আর এই সাইডে লোয়ার টাইপে বসছে। আর এই যে বেড টেবিল হচ্ছে। এই এটা কার ঘর?
আমাদের ঘর।
এটাও তোমার ঘর? ইচ্ছা সব ঘর। এদিকে দেখো পাগলি একা একা স্নান করছে। তুমি একা একা স্নান করতে পারো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে তোমার ভয় করে না?
না
কিভাবে স্নান করো দেখো একটু, কি করছো এটা? তোমার কেউ স্নান করে দিচ্ছে না? এই যে একা একা করছো? বৌদিকে স্নান করে দিচ্ছ না? ও বলছে একা একা করে দিচ্ছে নাকি?
ও একা একাই করে প্রতিদিন, আমি ওকে এখন একা একাই ছেড়ে দিই। আজকে 2 মাস ধরে ও একা একাই স্নান।
তাই নাকি? তুমি একা একা স্নান করো?
হ্যাঁ
ও ঠিক আছে, করো। এখন ইচ্ছা স্নান কমপ্লিট। ইচ্ছা দিকে আসো, তোমার স্নান কমপ্লিট?
হ্যাঁ।
এটা চুলের কি স্টাইল? এটা কি স্টাইল এটা?
এটা কি স্টাইল?
হ্যাঁ
হেয়ার স্টাইল।
ভালো স্টাইল। এ চুল আছড়ে দাওনি এর? চুল আছড়ে দাওনি ইচ্ছার? চুল আছড়ে দাওনি? কেমন লাগছে তোমার মা?
ভালো লাগছে।
কি করে রে?
একটা গান শোনাও তো।
বাদল বর্ষা বিজুলি
না, তুমি হনুমান চালিসা শুনিয়ে দাও।
হনুমান জ্ঞান সাগর জয় কপিস লুকুট জাগর রামদূতা হাতাবল ধামা তেনপুত্র বেসন ধামা বাঞ্জালিঙ্গের
অঞ্জন পুত্র পবন সুত নামা কুমতি নিবার
ইগি সঙ্গি কান্তন গান কুন্দেশ কেতা হাতন কুলদেশ কেতা হাত বাজাতে তাতে মুঝে
বিরাজ সুবেশা কানন কুণ্ডল কুঞ্চিত কেশা হাত বজ্র ধ্বজা বিরাজে কান্থে মুঞ্জ জৈনব সাজে বিদ্যবান গুণী
ইউ চাতুর পেকো আতুর।
রাম কাজ।
তো কয়েকদিন ধরে শরীরটা খুবই খারাপ ছিল, ব্লগ তো আসেনি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো এতগুলো জামা কাপড় হয়েছে, মানে শরীর খুব খারাপ ছিল, এর জন্য কাচতেও পারিনি, এর জন্য এত জামা কাপড় হয়েছে, বাইরেও আছে কটা। এখন এগুলো আমি ভিজিয়ে রাখবো, পরে কাচবো, তাহলে নোংরাগুলো সব বেরিয়ে যাবে ভিজিয়ে রাখলে। চলো।
তা কি করছো এখানে?
এই যে
খাওয়া দাওয়া হচ্ছে?
হুম,
আর এখানটা খাচ্ছে কিভাবে তোমরা দেখো, এদিকে খাচ্ছে আর এদিকে সিরিয়াল চালিয়ে দিয়েছে, মানে আলাদাই ব্যাপার।
একটা কিছু করতে তো হবে, শুধু শুধু আর খাওয়া যায় না।
তা পার্লারের কাজ বাজ নেই আজকে?
কাজ করলাম তো এত সময়, এত সময় কাজ করলাম তো।
হ্যাঁ, আজকে পার্লারের কাজ করছে, এখন খাচ্ছে এইভাবে, আর এদিকে ফোন চালিয়ে দিয়ে, মানে আলাদাই ব্যাপার।
তাই তো, আমার তো আলাদাই ব্যাপার হয়।
হ্যাঁ, আর এদিকে দুষ্টু জামা কাপড় কাচার জন্য সব নিয়ে এসছে, এখানে জামা কাপড় গোছাচ্ছে। এই সার্ফ আছে? হ্যাঁ,
আছে।
সার্ফ টার্ফ আছে, সব কাচবে এখন। এক গাদা জামা কাপড় হয়ে গেছে। এইদিকে মা ফ্রিজ পরিষ্কার করছে, আর বৌদি কি চা খাওয়া হয়ে গেছে?
অফ হয়ে গেছে। পাঁচটা বলেছিল ওর হলো মা।
তুমি কি খেয়েছো? পাস্তা? কেমন লেগেছে তোমার? হ্যাঁ,
ওর ভালো লাগেনি, কারণ ও কাকিয়া যেরকম করে ওরকম ভাবে করিনি তো, ওর জন্য ভালো লাগেনি, তাই দুষ্টু যেভাবে করে ও সেটাই খায়।
তুমি খাওনি ভালো? হ্যাঁ, কি ঝাল?
জাল চিপস
ও চিপস খেয়ে তোমার ঝাল লেগে গেছে?
চিপস কে এনে দিয়েছে তোমাকে?
কে দিয়েছে?
টাকা।
তাই আমার দাও দুটো, ওই প্যাকেটটা ধরে দিয়ে দাও।
তো এখন আমাদের সবার খাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া হয়ে গেছে মা? তুমি কি খেয়েছো আজকে?
আমি ভাত
হ্যাঁ, ভাত খেয়েছো। আর কি খেয়েছো
আর আলু খেয়ে।
বলো? কাকা চুমু খাওনি তুমি?
কাকা তুমি চুমু খাওনি?
তুমি খাওনি, তোমাকে বলছি আমি। তোমাকে চুমু দেয়নি কাকা?
না।
দেয়নি? দেবো একটা চুমু?
হুম।
ঠিক আছে,
তো ভিডিওটা আর বেশি আগাচ্ছি না, এখানে ভিডিওটা শেষ করলাম। টাটা সবাইকে।
টাটা দিয়ে দাও তুমি। টাটা দিয়ে দাও, বলো টাটা। সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করে। <laughs> টাটা।